নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ। আজ ভিডিওটা একদম বিগিনার্সদের জন্য, যারা বাগান শুরু করবেন ভাবছেন। অনেকেই বলেছিলেন, অনেকেই তো সব কিছু জানেন না, তা অনেকেই বলেছিলেন যে দাদা মাটির গাছে কিভাবে গাছ রোপণ করা হয়। তা আজ ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তা এটা আমার ভাইপো আর কি গাছটা রোপণ করছে। এটা একটা হাইব্রিড প্রজাতির জবা, হলুদ রঙের ফুল হয়। তা রোপণ করা হয়ে গেছে, খুঁড়ে নিয়ে জল দিয়ে দেওয়া হয়ে গেল। এটা একটি মানে কালারটা খুব সুন্দর, সিঙ্গেল পেটালেরই একটা একটু সেই বিস্কুট কালার টাইপের জবা। তা সেদিন আমার দাদাকে যখন ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিল, তা তখন ফেরার পথে দাদাও, আমরা তো সবাই গাছ ভালোবাসি, তা আমার ভাইপো তখন যে চারু নার্সারি পূর্বস্থলী, সেখান থেকে 5টা জবা, একটা থোকা যে টগর, সেই গাছগুলো কিনে এনেছিল। তা আমি দেখলাম যে অনেকেই চাইছেন নতুন বাগানিরা কীভাবে বসাবো কি না করব, তা ভালোই হলো, তাদের জন্য তুলে ধরছি। তা দেখুন, একটা এরম শাবল নিয়ে প্রথমে গর্ত খুঁড়ে দেওয়া হচ্ছে। আস্তে আস্তে আপনারা কাজটা করবেন। বাগান করতে যারা মাটিতে গাছ বসাবেন, যারা ভিডিও চেয়েছিলেন তাদের জন্য শুধুমাত্র ভিডিও, আর যারা জানেন তাদের জন্য এই ভিডিও নয়। তা প্রথমে এইভাবে গর্তটা খুঁড়ে নিতে হবে। আজকে ভিডিওটা দেখবেন, ভালো করে দেখবেন আজকের, মানে নতুন যারা আছেন। তা দেখুন, এইভাবে গোল করে খুঁড়ে নিয়ে নিচে দেখুন এই যে পলিব্যাগ, এটাও আরেকটা প্রজাতির জবা। তাই এইভাবে দেখুন পলিব্যাগটা কেটে নিয়ে ওইভাবে ঠিক বসিয়ে দেয়া, এইভাবে বসিয়ে দেয়া। আচ্ছা, আজ মানে এখন আমি জাস্ট এই যে মাটিটা এ করে দিচ্ছি, তারপরে আজকে এখানে কোনো খাবার ইউজ করা হবে না। 4-5 দিন পর থেকে এই সাইড দিয়ে খাবার আমি এখনই বলে দেবো আপনাদের কিভাবে কি করবেন। তা ঠিক দেখুন এইভাবে সাইডের মাটিটাকে বসিয়ে জাস্ট এখানটা হালকা করে টিপে দেওয়া, মানে যে চেপে দেয়া। আচ্ছা, এটাও আর একটা, ওটাও আর একটা প্রজাতির জবা, এটাও আর একটা পাশেই দেয়া হচ্ছে। তা একটু ডিস্টেন্স রেখে গাছগুলো রোপণ করবেন। আর কি বলুন তো, সব সময় আমি বলবো একটু ছোট করে রেখে দিতে। ওটা একটা কেঁচো বেরিয়েছে, তা সবসময় কেটে ছেটে আপনারা গাছগুলোকে রাখবেন, বেশি লম্বা হাইট করবেন না। তা দেখুন, এটাও ঠিক মাপ করে রাখা হলো।
এইবার আরেকটুখানি কাটতে হবে, তা পলিব্যাগটা কেটে এখানে বসানো হচ্ছে। আপনারা ঠিক খুব সাবধানে পলিব্যাগটাকে এইভাবে কাঁচির সাহায্যে কাটবেন, কেটে এইভাবে বসাবেন। নতুন বাগানিরা খুব ভালো করে দেখে নিন, কেননা আপনাদের জন্যই কিন্তু আমার চ্যানেল, পরিষ্কার কথা যেটা। কারণ অনেকেই হয়তো মজা করেন আমার ভিডিও, মজা করবেন হয়তো যে দাদা এ আবার কী ভিডিও। তা না বন্ধুরা, আমি সবসময় বলবো সবাইকে শেখাতে হবে। তারা কার কাছে শিখবে, কি করে শিখবে, তাদের জন্যই আমি আছি। তা আমি বলবো নতুনরা কারোর কথায় কান না দিয়ে অবশ্যই আপনারা আমার সাথে থাকুন আর দেখুন, শিখে নিন। এটা একটা খুব সুন্দর প্রজাতির জবা, নীল জবা। এটাও খুব সুন্দর, সব কুঁড়ি এসেছে, খুব ভালো। এটা পাতাগুলো দেখুন একটু আলাদা টাইপের ভ্যারাইটিস, মানে ভ্যারাইটিটা আলাদা আর কি, মানে অন্যান্য জবার পাতার থেকে দেখুন আলাদা। তা এটাও বসানো হবে। তা এরম জবা কে কে দেখেছিলেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর যারা দেখেননি তারাও অবশ্যই আমাকে জানাবেন। এটাও আর একটা প্রজাতির জবা, মানে এখানে ভিন্ন ভিন্ন রঙের পাঁচটা জবা সাথে আর একটা থোকা টগর। তা একে একে ওখানে তিনটে বসানো হয়ে গেছে, এখানে আরও দুটো বসবে। তাই পাশে এইভাবে পলিব্যাগটাকে কেটে নিয়ে বসানো এটাও হবে। তা দেখুন আস্তে আস্তে। আর পূর্বস্থলী যারা আসতে চান, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে চারু নার্সারি একটা ভিডিও আছে, ভিডিওটা দেখে নেবেন। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর ওইখানে চারু নার্সারি যে দেবাশিস দা বা গৌতম দা, তার ফোন নাম্বার থাকবে, অবশ্যই আপনারা ওখান থেকে ফোন করে আসতে পারেন। একদম পূর্বস্থলী স্টেশনে নেমে স্টেশনের গায়েই নার্সারি। তাই দেখুন এই গাছটাও পলিব্যাগটা খুব সাবধানে কেটে বসানো হচ্ছে। ঠিক এইভাবে দেখুন বসিয়ে সাইডে এইভাবে মাটি দিয়ে দেওয়া, মানে মাটিতে বসানোর এইটাই পন্থা। আর আমি তো টবের গাছ নিয়ে তো প্রচুর সব আলোচনা করি, আমার ভিডিও যারা দেখেন নিয়মিত তারা তো জানেন। তাই এইভাবে বসানো হয়ে গেল। খুব ভালো করে চেপে দেবেন মাটিটা, খুব ভালো করে এ করবেন। আর বেশি ঠিক যেটুকু মানে আর কি পলিব্যাগের মাটির যে লেভেলটা ছিল সেই লেভেলটাই রাখবেন, তার উপরে ওঠাবেন না, ওই লেভেলটা সবসময় রাখবেন। এই দেখুন এইটা একটা যেটা সাদা যে টগর থোকা ভ্যারাইটি, যেটা ডবল পেটাল, এটাও সাথে এনেছিল, এটাকেও এবার বসানো হবে। তবে আমি বলবো সবসময় সিঙ্গেল টগরটাই বেশি ফুলটা ফোটে, থোকাটা অনেকে ভালো লাগে একটু দেখতে বড় বড় টাইপের হয়। তবে হ্যাঁ, ঠিকঠাক পরিচর্যা করলে ভালো ফুল পাওয়া যায়। আর যেহেতু মাটিতে দেওয়া হচ্ছে এটা, এইবার কি বলুন তো, টবে এক্সট্রা পরিচর্যা করতে হয়, এক্সট্রা কেয়ার করতে হয়। আর মাটিতে কি হয়, অনেক সময় মাটিতে আপনি অত কিছু করলেন না, বসিয়ে দিলেন। তাই এটাও দেখুন বসানো হয়ে গেছে, এটাকেও পলিব্যাগ কেটে দিচ্ছে। তা দেখুন এখানে বসানো হচ্ছে। তা গাছ আমাদের সকলেরই প্রিয়, আমাদের বাড়িতে সবার প্রিয় গাছ। তা ভাইপো কর্মসূত্রে আসানসোল থাকে, তা কোনো সময় সপ্তাহে বাড়ি আসে। তা দাদা যেহেতু অসুস্থ, কারণ এগুলো বড়দা বসায় বাগানে, তা সেই জন্যে ভাইপো আজ নিজে হাতে বসাচ্ছে। আর আমি তো যা কিছুই শেয়ার করি আপনাদের সাথে, আর এটা আমাকে বলেছিলেন অনেক নতুন বাগানিরা যে কীভাবে কীভাবে বসাতে হয়, কীভাবে পলিব্যাগ কাটতে হয়। তা ভালোই হলো আজকের ভিডিওটা তাদের জন্যই। তাই এটাও দেখুন ঠিক চেপে চেপে বসিয়ে দেওয়া হয়ে গেল। এবার গাছ বসানো মানেই হচ্ছে জল দেওয়ার পালা। একে একে সমস্ত গাছে, যে 5টা গাছে একে একে জল দিয়ে দেওয়া হচ্ছে দেখুন। তা জল দিয়ে দেওয়া হয়ে গেল। তা এইবার এর যে পরিচর্যা কী হবে, তা দেখুন অনেকেই ভাবেন যে মাটিতে বসিয়ে দিলাম হয়ে গেল গাছ। তা আমি বলবো সবসময় দেখুন, সব এলাকার মাটি উর্বর হয় না। যেসব এলাকায় মাটি উর্বর হয় তা সেই সব এলাকায় যেমন বসিয়ে দিলেই হয়ে যায়। তা এর সাইড দিয়ে ভালো করে গোল করে খুঁড়তে হবে। খুঁড়ে আপনাদের যদি কাউডাং কম্পোস্ট বা গোবর সার থাকে খুব ভালো হয়, অন্তত 1 বছরের পুরনো হতে হবে। না হলে আপনাদের কিনতে হবে কি ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, নার্সারির দোকানে পাওয়া যায়। বা আপনারা চাইলে যাদের নার্সারি আশেপাশে নেই তারা অনলাইনে অর্ডার করতে পারেন। তবে আমি বলবো অনলাইনে দামটা বেশি পড়ে, নার্সারি থেকে কাছে পিঠে নিয়ে আসলেই একটু কম পড়ে। এক একটা গাছ অনুযায়ী আমি বলছি, 500 ভার্মি কম্পোস্ট মানে 500 গ্রাম, 500 গ্রাম সর্ষের গুঁড়ো খোল, 250 হাড় গুঁড়ো, 250 শিংকুচি, 250 রক্তসার বা চামড়া সার একসাথে মিশিয়ে গোল করে খুঁড়ে চারিদিক দিয়ে আপনারা এই জৈব সারটা দিয়ে দেবেন, দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। এর ঠিক 5 থেকে 7 দিন পরে তাহলেই এর খাবার পেয়ে গেল।
আর যেহেতু একটা পরিবেশ থেকে এসেছে, আর এখন কি হয়, জবা গাছে বিশেষ করে মিলিবাগের আক্রমণ হয়। তা আমরা কি করব, এই যে গাছগুলোতে যে একতারা 1 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দেবো, তাহলে আর কী হবে, মিলিবাগের আক্রমণ হবে না। এই স্প্রেটা অবশ্য আমরা 15 দিন অন্তর করব, তাহলে গাছ আপনাদের সুস্থ সতেজ থাকবে, আগামী দিনে প্রচুর ফুল হবে। এরপরে আমি আপডেট অবশ্যই আনবো, যখন ফুল ফুটবে দেখাবো আপনাদের। গাছে তো অনেক কুঁড়ি আছে সব এখন। তা আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.